নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহিন নাবিয়্যুল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, এক সপ্তাহ যাবৎ আমাদের চিকিৎসা বন্ধ ছিল, জরুরি ভিত্তিতে ঢাকার বাহিরে কাজে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আবার আল্লাহ তাআলা হাজত পুরা করে ঢাকায় ফেরার তৌফিক দিয়েছেন। তো বন্ধুরা, আগামী শনিবার থেকে আমাদের MuminerTolwar YouTube চ্যানেলের সমস্ত কার্যক্রম, আমাদের চিকিৎসা চলতে থাকবে ইনশা আল্লাহ। তো বন্ধুরা, অনেকেই আপনারা টাকা পাঠিয়েছিলেন, আপনারা হয়তোবা ভিডিওটা ফলো করেন নাই যে আমাদের বর্তমানে চেম্বার বন্ধ আছে। তো যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা ফলো করেন নাই তারা অনেকেই টাকা পাঠিয়েছেন, হয়তোবা অনেক নাম্বারে কল দিয়েছেন, কিন্তু কোনো কল রিসিভ হয় নাই, কোনো মেসেজের রিপ্লাই দেওয়া হয় নাই, কারণ আমাদের সমস্ত কার্যক্রম বন্ধ ছিল, যার কারণে হয়তোবা আপনি ফোন করে অথবা মেসেজ দিয়ে আপনি কোনো রিপ্লাই পান নাই। তো বন্ধুরা, মন খারাপ না করে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে শনিবার ইনশাল্লাহ সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে আপনারা যারা টাকা পাঠিয়েছিলেন তারা অবশ্যই কল করে আপনারা হাজিরা দেখার জন্য সিরিয়াল নেবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।